না গুড় ঝুড়ি কিনবে, দেখুন কি কিনছে দেখা যাক। কি নিচ্ছ? গরম আছে তো?
তো কাপ আছে, প্লেট আছে, মগ, কফি মগ আছে, সব রকম এই দোকানটায় পাওয়া যাচ্ছে। দেখুন ছোট মেলাটা ছোট কিন্তু ভালোই বড়, সব দোকান পাশারি ভালো ভালো বয়েছে, খুব সুন্দর সব, ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে মেলাটা।
জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে এসেছি, দেখুন জগদ্ধাত্রী ঠাকুর কত সুন্দর প্যান্ডেল করেছে। এটা বানিয়রের জগদ্ধাত্রী। জয় জগদ্ধাত্রী জয়। দেখুন মেলা, মেলা দেখো, ছোট্ট একটা ব্লগ করে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখুন মেলা বলতে কিছু না, শুধু মিষ্টির দোকান আছে। এই দেখুন আপনাদের দাদা ভাই জিলেপি কিনবে না গুড় ঝুড়ি কিনবে, দেখুন কি কিনছে দেখা যাক। কি নিচ্ছ? গরম আছে তো?
দুশো দু টাকা তো মজুরি বিয়ে এখন চারটে পাঁচটা করে করতে হবে।
এখানে এইটা হচ্ছে রাস্তা, এখন কিছু বসেনি, যা বসবে না রাতে। দিনে দিনে এলাম আমরা। ছেলেগুলো এখন সব বন্ধ, দিনের বেলা এসেছে তো, দিনের বেলা তো সব বন্ধ। এটা সকাল দিনের বেলা দুর্গা মায়ের পুজো হয়, এটা দুর্গা ঠাকুর, এখানে দুর্গা ঠাকুর ওঠে, দোকান খোলা আছে। এখানে চাউমিন, ডিম টোস্ট, এগরোল সব পাওয়া যাচ্ছে। এরকম কি অবস্থা, সব রাতে দেখাবে। নাগরদোলা জাম্পিং বসেছে মেলাতে। দেখুন গাড়ি, বাচ্চাদের গাড়ি খেলা সব বসেছে, নাগরদোলাও বসেছে এবারে। ঘাট এখানে এই শিব মন্দির, দেখুন কি সুন্দর লাগছে। আর এটা দুর্গা মন্দির মায়ের, এখানে দুর্গা পুজো হয় দুর্গা পুজোর সময়। এসছে এটা মাসিদের ঘর। এই যে মাসি রান্না বান্না করছে, জিলাপি দিচ্ছে।
জিলাপি খাও, কিছু তো বসেনি, মিষ্টি মিষ্টি।
হ্যালো বন্ধুরা, এ দেখুন আমি মেলাতে চলে এসেছি। রাতের বেলা, রাত হয়ে গেছে। দেখুন মেলাটা, মেলা শুরু হয়ে গেছে, রাতে তো মেলা শুরু হয়ে যায়। দেখুন মেলা, আমি তো দিনে থেকে এসেছিলাম, দিনে ভিডিও করেছিলাম খানিকটা, আবার রাতেও করলাম। আপনাদেরকে ছোটো ব্লগ করে তো দেখাবো বললাম, যে ছোটো ব্লগ। দেখুন এখানে খেলা শুরু হয়ে গেছে, খেলাতে দেখুন এরকম এখানে বল ছোড়াছুড়ি খেলা হচ্ছে, শঙ্খ বাজা হচ্ছে, নাচের প্রতিযোগিতা হচ্ছে, কবিতার প্রতিযোগিতা হচ্ছে, সব রকম প্রতিযোগিতা হচ্ছে। সবারই ভালো লাগে। দেখবেন খেলা শুরু মানে পুজো এলে একটু খেলা খেলা মনে হয় বাচ্চাদের, যে প্রতিযোগিতা খেলতে খুবই ভালো লাগে। দেখুন এখানে প্রতিযোগিতা হচ্ছে, আর এইদিকে চারিদিকে দোকান পাশে সব লোকজন পুরো ঘিরে হয়েছে, দেখা যাচ্ছে না, এত লোক হয়েছে ওখানে খুবই। আর এই দেখুন পুতুলের দোকান, খেলনাপাতি তো থাকবে, দেখুন এগরোল চাউমিন সব রকম, তার মানে অল্প অল্প করে সব রকমের দোকানই বসেছে জগদ্ধাত্রী পুজোতে। খুব সুন্দর মেলা বসেছে, কিন্তু মেলাটা খুবই সুন্দর হয়েছে। এত সুন্দর মেলা হয়, আমি দু বছর ধরে দেখছি, আমি আগের বছরও দেখে গিয়েছি, ফের এবছরও এসেছি, এত ভালো লেগেছে মেলাটা দেখতে। তা আমি এবারেও চলে এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে এখানে মাসির বাড়িতে। মাসির বাড়ি বলতে গেলে আপনাদের দাদা ভাইয়ের মাসির বাড়ি, আমাদের মাসি শাশুড়ির বাড়ি। চলে এসে দেখুন চারিদিকে দোকান, চারিদিকে কিন্তু দোকান বসেছে। দেখুন কত সুন্দর দোকানগুলো সব সাজিয়েছে, সব ছোটোদের খেলনাপাতি, বড়দের কানের দুল, হার, সেট, চুড়ি টুড়ি সব রকম পাওয়া যায়। কাপের সেট থেকে কাপের সেট থেকে ছোটো ফুলের টব থেকে সবই পাবেন, সবই সব রকম এখানে আছে, সব রকম। এরকম ফুলের সাজ থেকে, এরকম বাচ্চাদের খেলনা থেকে সবই সব রকম পাওয়া যায়। দেখছেন এরকম এখানে আবার ছেলেদের ছোটো ছেলেদের আর কানের দুল, মেয়েদের এই দেখুন ফুলের টবগুলো কত সুন্দর লাগে। এখানে ঠাকুর আছে, ঢোল আছে, সব রকম। মেলাটা তো মানে খুব সুন্দর সাজায়, ভালো লাগে। চারিদিকে পিকচার, ঠাকুরের পিকচার দিয়ে রেখেছে, বিক্রি হয় এগুলো, এগুলো মেলাতেই বসেছে। দেখুন এদিকে দোকানের, দেখুন এইটা কাপ প্লেটের দোকান, কাপ প্লেটের সেট, কাপ প্লেট বিক্রি হবে, যত কাপ আছে, প্লেট আছে, মগ কফি মগ আছে, সব রকম এই দোকানটায় পাওয়া যাচ্ছে। দেখুন ছোট মেলাটা ছোট কিন্তু ভালোই বড়, সব দোকান পাশারি ভালো ভালো বসেছে, খুব সুন্দর সব, ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে মেলাটা। জায়গাটা কিন্তু ভালো। ওইদিকে বাদাম বাদাম বসেছে, আবার বসেছে গুড় ঝুড়ি, মিষ্টির দোকান, সব রকম মিষ্টির দোকান বসেছে। তার মানে কী বলবো আপনাদের, তার মানে খুব সুন্দর, খুব সুন্দর মেলা জগদ্ধাত্রী পুজো। কে কে বানিওয়ারের জগদ্ধাত্রী পুজো দেখেছেন এখানে, যারা যারা না দেখেছেন তারা তারাও আসবেন, খুব সুন্দর জায়গাটা। জগদ্ধাত্রী পুজোটাও খুব সুন্দরভাবে এরা পালন করে। এরকম এখানে বাচ্চাদের হেয়ারব্যান্ড থেকে বড়দের হার থেকে সব রকমের সেট আছে, আপনাদের যা লাগবে সবই পাবেন এখানে।